ইব্রাহিম, আর কত দূর চলতে হবে?
আমার মনে হয় ওই বনটা পাড়ি দিতে পারলেই আমরা লোকালয়ে পৌঁছে যাব আম্মি জান।
কামালের জন্য আমার মনটা ব্যাকুল হয়ে উঠেছে। বলো বলো বাবা, কামালকে কোথায় রেখেছো?
আমিও তাই ভাবছি আম্মি জান, শাহজাদা কামালকে রেখার সাথে মুক্ত করে দিয়ে দিতে বলেছিলাম তোমরা এ রাজ্য ছেড়ে চলে যাও, তারপর থেকে তাদের আর কোনো সংবাদ নেই।
শাহজাদা কামালকে ইব্রাহিম?
কদম আলী কামালের নাম পাল্টিয়ে কাজল রেখেছিল আম্মি জান।
ওগো খোদা,
হ্যালো হ্যালো হ্যালো।
তুমি আমার নয়ন মণি কাজলকে আমার বুকে ফিরিয়ে দাও খোদা, আমার বুকে ফিরিয়ে দাও। একই বাবা, এই যে দেখছি দানবরাজ।
ভয় পাবেন না আম্মি জান, আমি ওর সঙ্গে যুদ্ধ করব।
মানুষ খাবো, রক্ত খাবো।
সরে যা শয়তান, এখনই তোকে হত্যা করব।
এ রাখি, আয় তবে।
ওগো কে কোথায় আছো? আমাদের বাঁচাও, আমাকে বাঁচাও!
হ্যাঁ, আমি আছি রে মাইজে, তোর কার কি হয়েছে?
আমাদেরকে বাঁচাও জঙ্গলি রাজ, ও আমাদের মেরে ফেলবে।
আও আও রে শয়তান, তো খতম করিব।
এই।
আজকে খাবো সারি রাত।
কি সুর নাইট হাউসফুল।
হে বাবা, তুমি আমাদেরকে বাঁচালে, তুমি কোথায় গেলে?
ওরে মাইজি, তুই আমার আসছে, তুই আমাকে মাইজি বলছি, আমি তোর ছেলে আছি। চল মাইজি, আমি তোকে আশ্রয় দিব।
বেশ, তাহলে চলো বাবা।
চলো মাইজি।
খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা। ইসকাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা।